Sub inspector West Bengal police এবং কলকাতা পুলিশের যে মেন্স পরীক্ষা, তার ডেসক্রিপটিভে তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে সায়েন্স থেকে কিছু সাজেশন দিতে। তো আমি ফিজিক্স কালকে গতকালকে ফিজিক্স থেকে কিছু কোশ্চেন আমি বলেছি যে এই কোশ্চেনগুলো তোমরা প্রিপারেশন নাও, এবং তারপরে বলেছিলাম কেমিস্ট্রি এবং বায়োলজিরও বলবো। তো যে কেমিস্ট্রি কিছু কোশ্চেন আমি নিয়ে এসেছি, সেই কোশ্চেনগুলো তোমরা দেখে যাবে। কেমিস্ট্রি থেকে দিতে পারে না এমন কোনো কথা নয়, দিতেই পারে কোনো কোশ্চেন, হয়তো একটা কোশ্চেন দিয়ে দিল, কেটে কেটে কোশ্চেন দিতে পারে তোমার, বা পুরো একটা বড় কোশ্চেন দিতে পারে। যদিও সায়েন্স থেকে কেটে কেটে কোশ্চেন দেওয়ার সম্ভাবনাই বেশি। হুম যেমন তোমার এরকম দিতে পারে, কেমিস্ট্রি থেকে বলে দিচ্ছি, তোমাদের ধারণা নিতে হবে অণু পরমাণু, তাদের গঠন, হ্যাঁ পার্থক্য এবং অণু পরমাণুর উদাহরণ, হুম পারমাণবিক এবং আণবিক গুরুত্ব, রাদারফোর্ড এবং বোরের পরমাণু মডেল, এই কয়েকটা জিনিস তোমরা মোটামুটি অণু পরমাণু চ্যাপ্টার থেকে দেখে যাবে। তাহলে কি কি বললাম? অণু পরমাণু, তাদের গঠন এবং পার্থক্য এবং উদাহরণ, ঠিক আছে, পারমাণবিক এবং আণবিক গুরুত্ব, হুম এবং রাদারফোর্ড এবং বোরের পরমাণু মডেল। আমাকে গতকাল বলেছিলে যে নিচে কমেন্টে এটাকে পিডিএফ করে দিতে, আমি যাই হোক আজকে ডিসক্রিপশনে এটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। দু নম্বর তেজস্ক্রিয়তা, আর কিন্তু সঙ্গে সঙ্গে লিখে নাও, ঠিক আছে, লিখে নাও, আমি বলছি ভিডিও দেখে লিখে নাও। তেজস্ক্রিয়তা, তাদের বৈশিষ্ট্য, হ্যাঁ তেজস্ক্রিয়তার কারণ এবং তেজস্ক্রিয়তা একক, ঠিক আছে, এই কয়েকটা। তিন নম্বর দ্রবণ থেকে পড়বে, দ্রবণের দ্রবণ, দ্রাব, দ্রাবক, ঠিক আছে, তারপর কলয়েড, টিন্ডাল এফেক্ট, ঠিক আছে, এইগুলো পড়বে। আর বিভিন্ন রকম দ্রবণ থাকে দেখবে, উম কঠিনের মধ্যে কঠিনের সঙ্গে গ্যাসীয়, হ্যাঁ গ্যাসীয় সঙ্গে গ্যাসীয়, গ্যাসের সঙ্গে গ্যাসীয় তো আমরা আমরা জানি নর্মাল যে গ্যাস বা যে বায়ু সেটা গ্যাসীয় সঙ্গে গ্যাসীয় মিশ্রণ, তো কঠিনের মধ্যে গ্যাসীয়, তারপরে হচ্ছে গিয়ে তোমার তরলের সঙ্গে গ্যাসীয়, এই এই ধরনের জিনিসগুলো, জেল কি ধরনের দ্রবণ, এইগুলো তোমরা দেখে থাকবে। চার নম্বর হচ্ছে তড়িৎ বিশ্লেষণ থেকে দেখবে, তড়িৎ বিশ্লেষণ এর ব্যবহার কোথায় কোথায় হয়, যেমন ধাতু নিষ্কাশনে, হ্যাঁ ধাতু শোধনে, এগুলো তড়িৎ বিশ্লেষণ করা হয়। আর গ্যালভানাইজেশন বা তড়িৎ লেপন, এটা দেখে যাবে। পাঁচ নম্বর অ্যাসিড, পিএইচ, ক্ষার, ক্ষারক, লবণ, সূচক বা নির্দেশক বা ইন্ডিকেটর যাকে বলে, হ্যাঁ বাফার, এই কয়েকটা জিনিস। ছ নম্বর জারণ বিজারণের উদাহরণ, পার্থক্য, জারণ বিজারণটা দেখে যাবে। সাত নম্বর রাসায়নিক বন্ধন, সমযোজী বন্ধন, রাসায়নিক বন্ধনের মধ্যে সমযোজী বন্ধন দেখবে, তড়িৎযোজী বন্ধন দেখবে এবং অসমযোজী বন্ধন দেখবে। অনুঘটক কি, ঠিক আছে, এদের অনুঘটকের উদাহরণ, হ্যাঁ পজিটিভ অনুঘটক, নেগেটিভ অনুঘটক, কোন কোন অনুঘটক দিলে বিক্রিয়ার গতি বেড়ে যায়, কোন অনুঘটক দিলে বিক্রিয়ার গতি কমে যায়, কিছু উদাহরণ, এবং উদ্দীপক কাকে বলে, কিছু গ্যাস সম্বন্ধে এবং কিছু মৌল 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 সম্বন্ধে পড়ে রাখবে। যেমন কার্বন সম্বন্ধে দেখে রাখবে, কার্বন খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, কার্বন, অক্সিজেন গ্যাস, অক্সিজেন গ্যাসের ব্যবহার, অক্সিজেন গ্যাসের কোয়ান্টিটি বাতাসে হ্যান ত্যান, অক্সিজেন গ্যাস দেখে রাখবে। নাইট্রোজেন গ্যাস, ওজোন গ্যাস, হ্যাঁ ওই যে গ্রিন হাউস এফেক্ট থেকে ওজোন গ্যাসের দেখে নেবে একটু, carbon dioxide gas, hydrogen H two O বা জল সম্বন্ধে দেখে রাখবে, নাইট্রোজেন চক্র যেটা হয় নাইট্রোজেন চক্র সেটা দেখে রাখবে। অম্লরাজ কাকে বলে, অম্লরাজ টিকা হিসাবে দিতে পারে দু নম্বরে, অম্লরাজ কি, ঠিক আছে। Methane, ethylene, acetylene, chloroform, vinegar, glucose এবং ন্যাপথলিন। আবার বলি এই কয়েকটা জিনিসের উৎস এবং ব্যবহার দেখবে। Methane, ethylene, acetylene, chloroform, vinegar, glucose এবং ন্যাপথলিন এদের উৎস এবং ব্যবহার দেখবে। পলিমার দেখবে, পলিমারের পলিইথিলিন, নাইলন এবং টেরিলিন, এগুলো একটা পলিমার থেকে দেখবে। আরো যদি তোমার মনে হয় এক্সট্রা কিছু দেখতে দেখে রাখতে পারো। পলিমার এবং মনোমার কি, হ্যাঁ কিছু কিছু পলিমারের মনোমারের নাম দেখে রাখবে। ব্লিচিং পাউডারের সংকেত এবং ব্যবহার এটা দেখে রাখবে। ব্লিচিং পাউডারটা ইম্পর্টেন্ট দিতে পারে, তোমরা পড়েছো। এলপিজি এবং সিএনজি গ্যাস সম্বন্ধে দেখে রাখবে, ছোট ছোট দু নম্বরে পড়ার মতো। এলপিজি গ্যাসের মধ্যে কি মেশানো হয়, ইথাইল মার্কাপ্ট্যান্ট, হ্যাঁ কেন তীব্র গন্ধযুক্ত করা হয়, এলপিজি গ্যাস কি, হ্যাঁ এর তোমার ব্যবহার কোথায় হয়, সিএনজি গ্যাস কি। সার থেকে দেখবে জৈব এবং অজৈব সার, এছাড়া ইউরিয়া, এনপিকে এদের ব্যবহার দেখবে। কিছু কীটনাশক দেখে রাখবে, কীটনাশকের জায়গাটা পড়ে রাখবে। অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক, অ্যান্টাসিড, সাবান, detergent, plaster of Paris, baking powder, ফিটকিরি, তুঁতে এবং কার্বলিক অ্যাসিড। আরেকবার বলে দিচ্ছি, অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক, অ্যান্টাসিড, সাবান, detergent, plaster of Paris, baking powder, ফিটকিরি, তুতে এবং কার্বলিক অ্যাসিড, এই কয়েকটা জায়গা দেখে রাখবে একটু, এই কয়েকটা জিনিস সম্বন্ধে জেনে রাখবে। এক নম্বর দু নম্বর করে ভেঙে ভেঙে দিতে পারে। দূষণ চ্যাপ্টারটা পড়ে রাখবে, দূষণ কি, দূষক কি, গ্রিন হাউস গ্যাস, অম্ল বৃষ্টি, এই জায়গাটা একটু দেখে রাখবে। এবং তোমার কোন দূষণের ফলে কি হয়, যেমন অম্ল বৃষ্টির ফলে তোমার তাজমহলে কিরকম ক্ষতি হচ্ছে, এই জায়গাটা একটু দেখে রাখবে। মোটামুটি যে প্রিপারেশন করে নেয় সেগুলো নেবে। তো কেমিস্ট্রি থেকে মোটামুটি এই চ্যাপ্টার গুলো দেখলে আশা করি একটা মোটামুটি বেস তৈরি হবে এবং কোশ্চেন দিলে এই এর মধ্যেই দেওয়ার সম্ভাবনা আছে। তবে তোমরা জানো, পড়াশোনা করেছো ভালো করেই, যে পড়তে পড়তে অনেক কিছু এক্সট্রা তোমাদের মনে হবে যে এগুলো দেখে যাওয়া ভালো, সেগুলো আবার চোখ চোখ বুলিয়ে যাবে যেন পারা যায়। তবে এটা এটা যে খুব বেশি ডিটেলসের জিনিস হয়তো মুখস্থ রাখতে হবে, সংকেত, হ্যাঁ খুব কঠিন কঠিন সংকেত, এই ধরনের জিনিসগুলো আশা করি পড়বে না। বেসিক জ্ঞান থেকে দেবে, যেমন লিখতে পারা যায় এরকম দেয়। যেমন ভিটামিন সম্বন্ধে মোটামুটি সবার আইডিয়া থাকে বলে ভিটামিন থেকে কোশ্চেন ছিল, বায়োলজি কথা বলছি, বায়োলজি থেকে প্রচুর কোশ্চেন হবে এরকম। বায়োলজি চ্যাপ্টারটা আমি বলে দেবো কোন কোন চ্যাপ্টার করতে হবে। তুমি এভাবে থাকো, সঙ্গে থাকো, আমি পরবর্তী বায়োলজি চ্যাপ্টার নিয়ে আসছি। আর প্রিপারেশন করে নিতে থাকো, এক থেকে দু ঘন্টা প্রতিদিন সকালে দাও, হ্যাঁ, এবং সায়েন্সের চ্যাপ্টার জন্য তিনটেই দেখবে মোটামুটি তোমাদের একটা আইডিয়া চলে আসবে। এবং সায়েন্সের চ্যাপ্টার কিন্তু ভেঙে ভেঙে দেওয়ার সম্ভাবনাই বেশি। দশ নম্বর কোশ্চেন একবার দিলেও সেটা হয়তো দুই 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 করে, দুই ইন্টু পাঁচ করে এরকম কোশ্চেন, পাঁচটা কোশ্চেনের ভিটামিন সম্বন্ধে আলোচনা করতে বলবে, সেরকম পাঁচটা হয়তো হরমোন সম্বন্ধে আলোচনা করতে বলবে, বা পাঁচটা গ্যাস সম্বন্ধে আলোচনা করতে বলবে, এইভাবে দেবে হয়তো। কার্বনটা খুব ভালো করে যাবে, কার্বনের যে বিভিন্ন রকম তোমার কার্বন থেকে যে জিনিসগুলো হয় আর কি, হীরা, ঠিক আছে। তারপরে কয়লার ধরনটা পড়ে যাবে, কয়লা কি কি কয়লা আছে, হুম, কোন কয়লা সবথেকে ভালো কয়লা, কোন কয়লা সবথেকে খারাপ কয়লা, এই ধরনের জিনিসগুলো অবশ্যই তোমরা সঙ্গে দেখে যাবে, তাহলে দেখবে তোমাদের যে সায়েন্সের জায়গাটা তৈরি হয়ে যাবে। ধন্যবাদ।